আপনার কখনো এমন অনুভূতি হয়েছে কি যখন জীবনের প্রতিটি পদক্ষেপ শান্তি আর আত্মবিশ্বাসে ভরপুর থাকে মনে হয় যেন আপনি সঠিক পথেই এগোচ্ছেন আর বুঝতে পারছেন আল্লাহ সবসময়ই আপনার পাশে আছেন এমনটাই হতে পারে যখন আপনার অন্তরে আল্লাহর উপস্থিতি থাকে আজকে আমরা এমন পাঁচটি লক্ষণ নিয়ে কথা বলবো যা বোঝায় আল্লাহর উপস্থিতি আপনার জীবনে কতটা গভীরভাবে প্রভাব ফেলছে জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা আল্লাহর দয়া আর রহমতের উপর নির্ভরশীল আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরির মধ্যে যে শান্তি আর সান্ত্বনা আছে সেটি পৃথিবীর আর কোনো কিছুর মাধ্যমে পাওয়া সম্ভব নয় এই লক্ষণগুলো আল্লাহর দয়া ও রহমতের চিহ্ন এবং আমাদেরকে প্রতিনিয়ত তার নৈকট্যের মধ্যে রাখে চলুন শুরু করি এবং এই লক্ষণগুলো আপনার জীবনে আছে কিনা তা দেখে নিই প্রথম লক্ষণ অন্তরের গভীর শান্তি যখন আপনি কঠিন সময় পার করছেন চারপাশে চাপ ও উদ্বেগে ভরে উঠেছে কিন্তু আপনার হৃদয়ে তখনও অদ্ভুত এক প্রশান্তি অনুভব করেন এই শান্তি কোনো সাধারণ অনুভূতি নয় এটি আসে আল্লাহর প্রতি আপনার অটল বিশ্বাস থেকে তিনি সবসময় আপনার পাশে আছেন আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা সাজিয়ে রেখেছেন আল্লাহ পবিত্র কোরআনে বলেন নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ে শান্তি আসে যখন আল্লাহর উপর এই বিশ্বাস আপনার হৃদয়ে থাকে তখনই আপনি সত্যিকার অর্থে শান্ত না পান আপনার মনে হয় যে কোনো সমস্যা যত বড়ই হোক না কেন তা আল্লাহর অনুমতি ছাড়া আপনাকে স্পর্শ করতে পারবে না এই প্রসঙ্গে আমরা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাহিনী থেকে এক বড় শিক্ষা পাই আল্লাহ তাকে আদেশ করেছিলেন তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি দিতে পিতার জন্য এটি ছিল খুবই কঠিন পরীক্ষা কিন্তু তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর নির্দেশে সন্দেহ করেননি তাই হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি অটল আস্থা রেখে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুর্বানির সিদ্ধান্ত নেন যখন তিনি তার সন্তানকে কুরবানির জন্য প্রস্তুত করেন আল্লাহ তার এই ইমানের পরীক্ষা গ্রহণ করেন এবং এক পর্যায়ে একটি দুম্বা তার সন্তানের পরিবর্তে দিয়ে সেই কুরবানি সম্পন্ন করেন এই কাহিনী আমাদের শেখায় যখন আমরা আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখি তখন তিনি সবসময় আমাদের জন্য উত্তম কিছু নির্ধারণ করে রাখেন এই বিশ্বাস আমাদের অন্তরে এমন গভীর শান্তি এনে দেয় যা বাইরের কোনো পরিস্থিতি নষ্ট করতে পারে না দ্বিতীয় লক্ষণ নিঃস্বার্থভাবে ভালো কাজের প্রতি আকর্ষণ যখন আপনার অন্তরে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস থাকে তখন আপনি স্বাভাবিকভাবেই ভালো কাজ করতে আগ্রহী হয়ে ওঠেন তা যত ছোট বা অপ্রকাশিত হোক না কেন এই কাজগুলো আপনি কোনো প্রশংসা বা মানুষের বাহবা পাওয়ার জন্য করেন না বরং আল্লাহ সন্তুষ্টির জন্য করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে প্রিয় কাজ আল্লাহর কাছে সেইগুলো যা নিয়মিত করা হয় যদিও তা ছোট এই হাদিস থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই একজন মুমিনের জন্য প্রতিটি ভালো কাজ মূল্যবান আর আল্লাহর কাছে ছোট বলে কিছু নেই যতই ছোট কাজ হোক যদি তা নিয়মিত হয় এবং তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তাহলে আল্লাহ সেই কাজে বরকত দান করেন উদাহরণস্বরূপ আপনি যদি কারো খারাপ সময়ে তাদের পাশে দাঁড়ান তাদের প্রয়োজনের সময় সাহায্য করেন বা এমনকি তাদের মলিন মুখে সামান্য একটি হাসি ফিরিয়ে আনেন আল্লাহ সেই ভালো কাজটিকে অমূল্য হিসেবে গ্রহণ করেন এই ধরনের নিঃস্বার্থ কাজ যেমন ইহকালে আপনাকে মানুষের ভালোবাসা এনে দেয় ঠিক তেমনি পরকালেও আপনার জন্য পুরস্কার অপেক্ষা করে এই নিঃস্বার্থ ভালো কাজের মধ্যে আসলে লুকিয়ে থাকে আল্লাহর প্রতি ভালোবাসা ও একাগ্রতা এই আন্তরিকতা আপনার অন্তরকে পরিশুদ্ধ করে এবং আপনাকে আল্লাহর নিকটবর্তী করে তোলে আপনি যদি নিয়মিত ছোট ছোট ভালো কাজ করেন তাহলে সেই কাজগুলো একসময় বড় সবাবের কাজ হয়ে দাঁড়ায় এবং আপনার জীবনকে শান্তি বরকত ও আল্লাহর রহমতে পরিপূর্ণ করে তোলে এভাবে প্রতিটি ছোট ভালো কাজই আল্লাহর কাছে একটি বড় প্রার্থনা হয়ে ওঠে আর আপনি আল্লাহর সন্তুষ্টির পথে ধীরে ধীরে অগ্রসর হতে থাকেন তৃতীয় লক্ষণ পাপের পর অনুশোচনা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা যখন আপনার হৃদয়ে আল্লাহর উপস্থিতি থাকে তখন পাপের পরে মন গভীরভাবে অনুশোচনায় ভারাক্রান্ত হয়ে পড়ে এটি শুধু সামান্য একটি দুঃখ নয় বরং একটি অন্তর্দাহ একটি ব্যথা যা আপনাকে আল্লাহর কাছে দ্রুত ক্ষমা প্রার্থনা করতে তাগিদ দেয় একটি সুন্দর উদাহরণ হল হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আল্লাহ তাদেরকে জান্নাতে থাকার অনুমতি দিয়েছিলেন এবং বিশেষ একটি গাছ থেকে দূরে থাকতে বলেছিলেন কিন্তু শয়তানের প্ররোচনায় তারা ভুল করে সেই গাছের কাছাকাছি চলে যান এই পাপের পর তাদের হৃদয়ে গভীর অনুশোচনা জন্মে এবং আল্লাহর কাছে ত্বরিত ক্ষমা প্রার্থনা করেন তারা বলেন হে আমাদের প্রভু আমরা নিজেদের উপর অত্যাচার করেছি যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তাহলে আমরা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব তারপর আল্লাহ তাদের এই আন্তরিক বা কবুল করেন এবং তাদের ক্ষমা করে দেন আল্লাহ কুরআনে বলেন হে আমার বান্দারা যারা নিজেদের উপর অত্যাচার কর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হিও না নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা সবসময় খোলা রেখেছেন তিনি আমাদের এই বার্তা দিচ্ছেন যে যত বড় পাপে হোক না কেন যদি আমরা আন্তরিকভাবে অনুতপ্ত হই এবং আল্লাহর কাছে ফিরে আসি তবে আল্লাহ আমাদের ক্ষমা পড়বেন পাপের পর এই অনুশোচনা আর ক্ষমা প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর রহমত অর্জন করতে পারি এটি আমাদের মনে করিয়ে দেয় যে পাপ থেকে ফিরে আসা এবং ক্ষমা চাওয়াই একজন মুমিনের প্রকৃত বৈশিষ্ট্য চতুর্থ লক্ষণ ইবাদতের সময় কাটানোর আকাঙ্ক্ষা যখন আপনার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা এবং উপস্থিতির অনুভূতি প্রবল হয় তখন ইবাদত আর কেবল একটি দায়িত্বের মতো মনে হয় না বরং এটি হয়ে ওঠে এমন এক গভীর প্রশান্তির মাধ্যম যা আপনাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যায় নামাজ কুরান্তিলওয়া দোয়া এবং আল্লাহর স্মরণ সবকিছুই যেন এক অন্যরকম তৃপ্তি এনে দেয় যখন আল্লাহর নৈকত্য অনুভব করা যায় তখন নামাজ আর শুধু দৈনন্দিন কাজ নয় বরং এক আত্মার আহ্বান এটা যেন আমাদের হৃদয়ে এক প্রশান্তির আবেশ বয়ে আনে মনে রাখুন আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাহাজুদ নামাজে গভীর রাতে আল্লাহর সামনে দাঁড়াতেন আল্লাহর কাছে তার কৃতজ্ঞতা প্রকাশ করতেন সেই নামাজ ছিল তার কাছে এক শান্তির আশ্রয় আল্লাহর ভালোবাসার কাছে সমর্পিত হবার যে অনুভূতি তিনি পেতেন তা আমাদের জন্য এক উদাহরণ এটাই ছিল তার অন্তরের আরাম আল্লাহর উপস্থিতি অনুভব করলে ইবাদতের প্রতি আমাদের মনেও গভীর আকাঙ্ক্ষা জন্মায় তখন ইবাদত আর শুধু একটি দায়িত্ব মনে হয় না বরং এক ধরনের আত্মিক শান্তি ও আনন্দে পরিণত হয় আল্লাহর সান্নিধ্যে থাকলে আমাদের মন ও হৃদয় প্রশান্তিতে ভরে যায় তখন ইবাদত শুধু কর্তব্য পালনের বিষয় থাকে না বরং আমাদের অন্তরের এক তৃষ্ণা মেটানোর উপায় হয়ে দাঁড়ায় আল্লাহর সাথে এই সম্পর্ক গড়ে তুলতে পারলে আমাদের জীবনেও প্রশান্তি নেমে আসতে বাধ্য পঞ্চম লক্ষণ কঠিন পরিস্থিতিতে আল্লাহর দিক নির্দেশনা পাওয়া কঠিন সময়ে আল্লাহর দিক নির্দেশনা পাওয়া এটি আল্লাহর সাথে সম্পর্কের একটি বিশেষ লক্ষণ জীবনের এমন মুহূর্ত আসে যখন আমরা খুবই বিপদের মধ্যে থাকি কোনো উপায় খুঁজে পাই না ঠিক তখনই আল্লাহ যেন আমাদের সামনে সঠিক পথ খুলে দেন এই আলো আমাদের অন্ধকারে পথ দেখায় মনে হয় যেন আল্লাহ নিজেই আমাদের হাত ধরে চলাচ্ছেন সাহাবিদের জীবন থেকে আমরা এমন অনেক উদাহরণ পাই এমন একটি উদাহরণ হল হজরত খাব্বাব ইবনে আরাত রাদি আল্লাহ আনহুর জীবনে তিনি ইসলাম গ্রহণের পর মক্কায় অনেক কষ্ট সহ্য করেছিলেন কাফেররা তাকে নানা ধরনের অত্যাচার করত তাকে ধোঁয়া ওঠা আগুনের উপর শুইয়ে রাখা হত আর তার পিঠ পুড়ে গিয়ে চান্ডা উঠে যেত এত কষ্টের মধ্যেও তিনি আল্লাহর সাহায্যের আশা রাখতেন একবার তিনি এই নির্যাতনের ব্যাপারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেন তখন রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে ধৈর্য ধরতে বলেন এবং আশ্বস্ত করেন যে আল্লাহ একদিন তাদের মুক্তি দেবেন এরপর মক্কায় মুসলিমদের অত্যাচারের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর নির্দেশে নবিজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিরা মদিনায় হিজরত করেন হিজরতের পর ইসলাম দ্রুত শক্তিশালী হয়ে ওঠে এবং সাহাবিদের মুক্তির পথ প্রসারিত হয় খাব্বাব আল্লাহ আনহু সহ অনেক সাহাবি তখন মক্কার অত্যাচার থেকে রক্ষা পান এবং স্বাধীনভাবে ইসলাম প্রচার করতে পারেন আল্লাহ বলেন আল্লাহ আসমান ও জমিনের আলো এই আলোই আমাদের জীবনকে আলোকিত করে বিশেষ করে যখন আমরা সবচেয়ে অন্ধকার সময়ের মধ্যেও আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি তখন আল্লাহ আমাদের সঠিক পথে চলার শক্তি দেন জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর উপস্থিতি আমাদের জন্য অনেক বড় নিয়ামত অন্তরের শান্তি ভালো কাজের প্রতি ভালোবাসা পাপের জন্য অনুশোচনা ইবাদতে মন বসানো আর কঠিন সময়ে আল্লাহর দিক নির্দেশনা পাওয়া এসব লক্ষণগুলো আল্লাহর কাছাকাছি থাকার আলামত যদি আপনার ভেতরেও এসব অনুভূতি থাকে তাহলে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করুন কারণ তিনিই আপনাকে সঠিক পথে রাখছেন এই অনুভূতিগুলো আমাদের জীবনকে শান্তি আর তৃপ্তিতে পূর্ণ করে তোলে তাই প্রতিদিন আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা করুন এবং জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর উপর ভরসা রাখুন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এই ভিডিওটি দেখার জন্য আল্লাহর রহমতে আমাদের অন্তর আলোকিত হোক পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন কমেন্ট করে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন